আসসালামু আলাইকুম সুপ্রিয় বিসিএস ক্যান্ডিডেট, আপনারা যারা ফর্টি ফোর্থ বিসিএসের এবং ফর্টি ফিফথ বিসিএসের ভাইবার প্রস্তুতি নিচ্ছেন, ফর্টি সিক্সথ বিসিএসের এবং ফর্টি সেভেন বিসিএসের অ্যাডভান্স লিখিত প্রস্তুতি নিচ্ছেন এবং ফর্টি সেভেন বিসিএস এবং ফর্টি এইট বিসিএসের অ্যাডভান্স প্রিলিমিনারি প্রস্তুতি নিচ্ছেন, তাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং আন্তরিক দোয়া এবং শুভকামনা জ্ঞাপন করছি জ্ঞাপন করছি। আমি মোহাম্মদ শাহজাহান আলী মিলন স্যার, একজন প্রফেশনাল বিসিএসের শিক্ষক। আপনারা আমাকে অনেকে অনেকে চেনেন, জানেন। বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষায় আমি পরপর চারবার ভাইবা বোর্ড ফেস করেছি। টোয়েন্টি ফিফথ বিসিএস থেকে আমি বিসিএসের সাথে সম্পৃক্ত সরাসরি, যদিও টোয়েন্টি ফোর্থ বিসিএস থেকে আমি বিসিএসের প্রস্তুতি নিয়েছি। আমি প্রিলিমিনারি অংশে টোটাল যে দুশো নম্বর, সে দুশো নম্বরের মধ্যে আমি এককভাবে সত্তর নম্বর পড়াই international affairs, Bangladesh affairs, ethics, values, good governance এবং জিওগ্রাফি, এনভায়রনমেন্ট এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট। রিটেন অংশে আমি টোটাল তিনশো নব্বই নম্বর পড়াই, অর্থাৎ ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের একশো নম্বর, বাংলাদেশ অ্যাফেয়ার্সের দুশো নম্বর এবং বাংলা এবং ইংরেজি যে এসে আসে নাইনটি মার্কসের, এই টোটাল তিনশো নব্বই নম্বর বা থ্রি হান্ড্রেড নাইনটি মার্কস আমি পড়াই। বিসিএস ভাইবা যেটি দুশো নম্বরের হয়ে থাকে, এটি এককভাবে আমি পড়াই এবং মূলত আমি বেশি ফোকাস করি ভাইবা নিয়ে। আমি টোয়েন্টি নাইন বিসিএস থেকে বিসিএসের ভাইবার স্টুডেন্টদেরকে পড়াচ্ছি, আর অনলাইনে পড়াচ্ছি ফর্টিথ বিসিএস থেকে। ফর্টিথ বিসিএস থেকে ফর্টি থার্ড বিসিএস পর্যন্ত এ পর্যন্ত আমার কাছে ভাইবার স্টুডেন্টদের যে সফলতা, around two hundred student have been cadre officer এবং one hundred student plus minus non cadre হিসাবে বা নন ক্যাডারে চাকরি পেয়েছেন। এটা হচ্ছে আমার ভাইবার সফলতা। মূলত আমি যেহেতু একজন প্রফেশনাল শিক্ষক, বিসিএস নিয়ে যেহেতু আমার গবেষণা বা রিসার্চ দীর্ঘদিনের, কাজেই সিভিল সার্ভিস পরীক্ষায় প্রিলিমিনারি, রিটেন এবং ভাইবাতে কেমন ধরনের প্রশ্ন আসে, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, এটি নিয়ে আমার দীর্ঘদিনের রিসার্চ রয়েছে। সেটির আঙ্গিকে মূলত আমার স্টুডেন্টদেরকে আমি পড়াই। আপনারা ভেরি রিসেন্ট একটা ইনফরমেশন জ্ঞাত হয়েছেন, আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের মান্যবর সচিব মহোদয় কয়েকদিন আগে একটা ইনফরমেশন আমাদেরকে দিয়েছেন। সেটি হচ্ছে বর্তমান interim government forty third B C S থেকে ফর্টি সেভেন বিসিএস পর্যন্ত পাঁচটা বিসিএস থেকে আঠারো হাজার একশো উনপঞ্চাশ জন ক্যাডার এবং নন ক্যাডার অফিসার সরকার নিয়োগ দিবেন। অর্থাৎ এটাকে যদি আমরা বলি একটা বড় একটা ফিগার, এবং এই নিয়োগ প্রক্রিয়াগুলো অত্যন্ত ট্রান্সপারেন্টলি হবে বলে আমার বিশ্বাস, because এখন কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট ক্ষমতায় নেই, একটি ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় আছে। কাজে আপনারা যারা জব সিকার, স্পেশালি নাইন গ্রেডের, টেন গ্রেডের, অ্যাজ ওয়েল অ্যাজ বাংলাদেশের মতো একটি প্রেস্টিজিয়াস এবং সর্বোচ্চ প্রেস্টিজিয়াস সার্ভিস সিভিল সার্ভিস, এই সার্ভিসে যারা আসবার জন্য নিজেদেরকে প্রস্তুত করছেন তাদের জন্য এটি একটি গ্রেট অপরচুনিটি। আপনারা জানেন যে বাংলাদেশ সিভিল সার্ভিস এটি বাংলাদেশের জন্য একটি সুপিরিয়র সার্ভিস। স্ট্যাটাস বা ডিগনিটির জায়গা থেকে শুধু বাংলাদেশের প্রেক্ষিতে না, এটা ইন্টারন্যাশনাল প্রেক্ষিতেও একটি সর্বোচ্চ লেভেলের চাকরি। Military service, judicial service, civil service, এগুলো হচ্ছে সর্বোচ্চ লেভেলের সার্ভিস যে কোনো দেশের জন্য। তো সিভিল সার্ভিসের তিনটি ধাপ, একটা হচ্ছে preliminary test, then written test এবং সর্বশেষ ভাইবা। টোটাল সিভিল সার্ভিসের thirteen hundred marks, preliminary two hundred marks, written test nine hundred marks এবং viva two hundred marks. Total thirteen hundred মার্কসের মধ্যে আমি মিলন স্যার এককভাবে six hundred and sixty marks পড়াই। প্রিলিমিনারিতে সেভেন্টি মার্কস, রিটেন টেস্টে তিনশো নব্বই নম্বর অর্থাৎ থ্রি হান্ড্রেড নাইনটি মার্কস এবং ভাইবাতে টু হান্ড্রেড মার্কস। এই জায়গাগুলোতে আমার যে বিচরণ কিংবা এই জায়গাতে আমার যে অভিজ্ঞতা, এটা দীর্ঘদিনের। বর্তমানে আপনারা জানেন যে গত দুদিন আগে সরকার যে সিদ্ধান্তটি নিয়েছে, বিশেষ করে পাবলিক সার্ভিস কমিশন গতকালকে যে সিদ্ধান্তটি নিয়েছে, সিদ্ধান্তটি হচ্ছে ফর্টি সিক্স বিসিএস এর প্রিলিমিনারি রেজাল্ট পুনরায় পাবলিশ করেছে এবং এটি রেজাল্ট পাবলিশ করার প্রেক্ষিতে আগে যারা একবার কোয়ালিফাই করেছিল প্রিলিমিনারিতে, তারা ছাড়াও নতুন করে অনেকে কোয়ালিফাই করেছে এবং এদের সংখ্যা around twenty two thousand if I am not any mistaken, যতটুকু আমার মনে পড়ছে। তো যেহেতু পাঁচটা বিসিএসে প্রায় আঠারো হাজার প্লাস জব সিকার তারা অ্যাপয়েন্টেড হবে, সে কারণে ফর্টি সিক্স বিসিএসে যেহেতু হিউজ সংখ্যক স্টুডেন্টকে প্রিলিমিনারিতে পাশ করানো হয়েছে, ইনফ্যাক্ট তারা লিখিত পরীক্ষার সুযোগ পেয়েছে। এই বিসিএসে যারা প্রার্থী ফর্টি সিক্স বিসিএসে, এদের চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এ অর্থে যে সাধারণত যারা লিখিত পরীক্ষার জন্য কোয়ালিফাই করে, অলমোস্ট লিখিত পরীক্ষায় ফিফটি পার্সেন্ট নম্বর তো পাস, এটি পাশ করলে কিন্তু অলমোস্ট সবাই ভাইবা যায়, ভাইবা পর্যন্ত যায়। ভাইবাতে ফিফটি পার্সেন্ট নম্বর পাস অর্থাৎ টু হান্ড্রেড মার্কসের মধ্যে ওয়ান হান্ড্রেড মার্কস, এই ওয়ান হান্ড্রেড মার্কস যারা ভাইবাতে পাশ করে তারা বিসিএস পরীক্ষা উত্তীর্ণ হয়েছে এবং তারা আলটিমেটলি ক্যাডার কিংবা নন ক্যাডার যে কোনো জায়গায় চাকরি পাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। একই সাথে প্রিলিমিনারি এবং লিখিত সব ক্ষেত্রেই এবং ভাইবা এই সব ক্ষেত্রেই একজন প্রার্থীকে চাকরিটি পাওয়ার জন্য তার যেমন ইনফরমেটিভ হতে হয়, তেমনি তাকে যথেষ্ট ম্যাচিউরড হতে হয় এবং বর্তমান এবং বিদ্যমান যে কোশ্চেন প্যাটার্ন সেটির উপরে নির্ভর করে তাকে প্রিপারেশন নিতে হয়। Already you have been informed, গত ফিফথ অগাস্ট বাংলাদেশের একটি পলিটিক্যাল রেজিম কলাপস করেছে, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় আছে এবং সিভিল সার্ভিস পরীক্ষায় প্রিলিমিনারি, রিটেন এবং ভাইবা সব জায়গায় কিন্তু যে গভর্নমেন্ট ক্ষমতায় থাকে সে গভর্নমেন্টের ইনিশিয়েটিভগুলো, সে গভর্নমেন্টের পলিসিগুলো, ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল সবগুলোই কিন্তু সিভিল সার্ভিস পরীক্ষায় একটা বড় প্রভাব ফেলে। একই সাথে ইন্টারন্যাশনাল পলিটিক্সগুলো, বিশেষ করে জিও পলিটিক্স এবং বিশ্বের গ্রেট পাওয়ার বা major power, even super power, এই সমস্ত রাষ্ট্রের ফরেন পলিসিও কিন্তু পুরো বিশ্বকে নাড়া দেয়। তো বাংলাদেশ যেহেতু থার্ড ওয়ার্ল্ডের একটি রাষ্ট্র, বাংলাদেশের স্ট্র্যাটেজিক্যাল জিওগ্রাফিক্যাল লোকেশন থেকে শুরু করে বাংলাদেশের সব দিক থেকে গ্লোবাল পলিটিক্স বাংলাদেশের উপর বড় একটা ইম্প্যাক্ট ফেলে। ওয়ার্ল্ড ওয়াইড যে সমস্ত ক্রাইসিসগুলো হচ্ছে বা যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো কিন্তু আমাদের উপর প্রভাবিত করে। সে কারণে সিভিল সার্ভিস পরীক্ষায় সেটা রিটেন টেস্ট বলেন কিংবা প্রিলিমিনারি টেস্ট বলেন, ইভেন ভাইবা বলেন, এগুলোতে কিন্তু বর্তমান বৈশ্বিক রাজনীতির যে সর্বশেষ প্রেক্ষাপট এবং বাংলাদেশের যে অভ্যন্তরীণ রাজনীতির যে বিষয়গুলো, সরকারের আদর্শ নীতি, পলিসি, এগুলো কিন্তু সিভিল সার্ভিস পরীক্ষায় প্রশ্ন আকারে আসে। কাজে আপনারা যারা প্রিলিমিনারি, রিটেন এবং ভাইবার প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে এই বিষয়গুলো মাথায় রেখে আপনাকে প্রস্তুতি নিতে হবে। আপনারা ইতোমধ্যে এটা এটাও জ্ঞাত হয়েছেন যে বর্তমানে পাবলিক সার্ভিস কমিশনের একটি নতুন কমিশন নিয়োগপ্রাপ্ত হয়েছেন, দায়িত্বপ্রাপ্ত হয়েছেন এবং টোটালি এটা এই সদ এই কমিশন সম্পূর্ণরূপে আলাদা। কাজে এই কমিশন তাদের ভাইবাতে প্রশ্ন করার ক্ষেত্রে কিংবা প্রিলিমিনারি লিখিত পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে এবং বর্তমান সরকারের যে পরিবর্তন, দেশের রাজনীতির যে পরিবর্তন, গ্লোবাল পলিটিক্সের যে পরিবর্তন, যে ক্রাইসিসগুলো হচ্ছে, এগুলোর প্রেক্ষিতে কিন্তু নতুন করে প্রশ্ন হবে। কাজেই আপনারা শুধুমাত্র কোনো গাইড বই নির্ভর না হয়ে নিয়মিত পেপার পত্রিকা পড়া, ইন্টারন্যাশনাল বিভিন্ন নিউজগুলো দেখা, টেলিভিশনের নিউজগুলো দেখা এবং বিগত বিসিএস এর প্রশ্নগুলো রিসার্চ করা, এটির আঙ্গিকে যদি আপনি নিজেকে প্রিপেয়ার করেন তাহলে আমি আশা করি আপনি আপনার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাবেন। সেটি আপনার রেজাল্ট যেমনই হোক না কেন এবং যে ইনস্টিটিউট থেকে আপনি পড়াশোনা করেন না কেন, আপনি যদি অ্যাজ ইউজুয়াল পড়াশোনা করেন, রিসেন্ট বিসিএস এর প্রশ্নগুলো যদি আপনি রিসার্চ না করেন, সেক্ষেত্রে আপনার প্রস্তুতি ভালো হবে না। যেহেতু আমি একজন প্রফেশনাল শিক্ষক, আমি সিভিল সার্ভিসের পরীক্ষার প্রশ্ন নিয়ে রিসার্চ করি, সবচেয়ে বেশি রিসার্চ করি আমি ভাইবা নিয়ে। এবং আপনারা অনেকে আমাকে জানেন যে চেনেন যে আমার ভাইবা সফলতা সবচেয়ে বেশি, একটু আগেই বলেছি। এবং আমি ভাইবা নিয়ে, লিখিত প্রশ্ন নিয়ে, প্রিলিমিনারি প্রশ্ন নিয়ে সব কিছু নিয়ে রিসার্চ করি। বর্তমানে আমার তিনটা বিসিএস এর জন্য, তিনটা বিসিএস এর অর্থ এটা যে প্রিলিমিনারি, লিখিত এবং ভাইবা তিনটা অংশের জন্য ভর্তি চলছে, ভর্তি ভর্তি কার্যক্রম চলছে। আর বিশেষ করে যদি আমি আপনাকে বলি, বর্তমানে আমার ফর্টি সিক্সথ বিসিএস অর্থাৎ ছেচল্লিশতম বিসিএস রানিং বা রেগুলার এবং সাতচল্লিশতম বিসিএস অ্যাডভান্স লিখিত কোর্সে তিনশো নব্বই নম্বরের কোর্সে ভর্তি চলছে। তিনশো নব্বই নম্বরের মধ্যে কি আছে? তিনশো নব্বই নম্বরের মধ্যে এখানে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স একশো নম্বর পড়াবো আমি লিখিত অংশে, বাংলাদেশ অ্যাফেয়ার্স দুশো নম্বর পড়াবো লিখিত অংশে এবং ইংলিশ এবং বাংলা যে রচনা বা এসে নব্বই নম্বর সেটা আমি পড়াবো।
অর্থাৎ আপনাকে কিন্তু বাংলা এবং ইংরেজির দুটো রচনা আসে নাইনটি মার্কসে, সেটা কিন্তু বাংলাদেশ অ্যাফেয়ার্স এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স থেকে আসে। যদিও এটা বাংলা এবং ইংরেজি এ সাবজেক্টে আসে, কিন্তু রচনার যে বিষয়বস্তু বা রচনার যে উপকরণ, এটা কিন্তু ইন্টারন্যাশনাল এবং বাংলাদেশ থেকে পড়তে হয়। যেমন আপনাকে প্রশ্ন হতে পারে মিডল ইস্ট ক্রাইসিস, সমস্যা এবং এটির প্রভাব কিংবা সমাধানের উপায়, রোহিঙ্গা ক্রাইসিস, গুড গভর্নেন্স, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আসে। রাশিয়া ইউক্রেন ক্রাইসিস, বাংলাদেশের উপরের ইম্প্যাক্টটা কি পড়তে পারে, বাংলাদেশের জিওগ্রাফিক্যাল ইম্পর্টেন্স, বাংলাদেশের যে মানে blue economic blue blue economy এটির সম্ভাবনা এবং চ্যালেঞ্জগুলো, অর্থাৎ প্রসপেক্টস এবং চ্যালেঞ্জগুলো, এই টাইপের রচনাগুলো কিন্তু আপনার আসে। কাজেই এখানে আমি লিখিত অংশে আমি আপনাকে তিনশো নব্বই নম্বর পড়াবো। প্রিলিমিনারি অংশে যে বিশেষ করে ফর্টি সেভেন বিসিএস রানিং, যেটা ফর্টি সেভেন বিসিএস এর সার্কুলার হয়তো বা আজকালের মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং একটা হিউজ সংখ্যক পদে সার্কুলার হবে। ফর্টি সেভেন বিসিএস এবং ফর্টি এইট বিসিএস যেটি অ্যাডভান্স প্রিলিমিনারি, সেখানে আমি সত্তর নম্বর পড়াবো, অর্থাৎ international affairs twenty marks, Bangladesh affairs thirty marks, ethics values এবং গুড গভর্নেন্স টেন মার্কস এবং জিওগ্রাফি এনভায়রনমেন্ট এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট টেন মার্কস। এবং আপনারা জানেন যে বর্তমানে ফর্টি ফোর্থ বিসিএস এর যে ভাইবা কার্যক্রম, সেটি হয়তো যে কোনো সময় শুরু হতে পারে, কেননা ফর্টি ফোর্থ বিসিএস এর যে ভাইবারটা শুরু হয়েছিল জেনারেল ক্যাডারে, সে ভাইবারটা পোস্টপোন করা হয়েছে, এখন নতুনভাবে শুরু হবে, নতুন প্যাটার্নে প্রশ্ন করা হবে, নতুন টপিক থেকে প্রশ্ন করা হবে। এ কারণে ফর্টি ফোর্থ বিসিএসে আমি রানিং ব্যাচ এবং ফর্টি ফিফথ বিসিএস এর অ্যাডভান্স ব্যাচে ভর্তি চলছে। এখানে general cadre, both cadre, professional এবং টেকনিক্যাল ক্যাডার, সবগুলো ক্যাডারে কিন্তু ভর্তি চলছে। স্পেশালি মেনশন that সবগুলো কোর্সে কিন্তু আমি স্পেশাল ডিসকাউন্টে, স্পেশাল ছাড়ে আমি ভর্তি নিচ্ছি, অর্থাৎ প্রিলিমিনারি, রিটেন এবং ভাইবা সবগুলো কোর্সে কিন্তু আমার যে টোটাল কোর্স ফি সেটা কিন্তু আমি অ্যারাউন্ড ফিফটি পার্সেন্ট করে দিয়েছি। এরপরে total sixty six hundred and sixty মার্কসে ভর্তি চলছে, একদম নতুন ব্যাচ, নতুন প্যাটার্ন। আগে বলেছি লিখিত পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন একটা চেঞ্জ আসবে, ভাইবার প্রশ্নের প্যাটার্ন একটা চেঞ্জ আসবে, প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নের একটা প্যাটার্নে চেঞ্জ আসবে। আপনারা জানেন যে গভর্নমেন্টের কিছু ইনিশিয়েটিভগুলো থাকে, গভর্নমেন্টের কিছু কিছু হিস্ট্রি থাকে যেটা গভর্নমেন্ট বিলং করে, এগুলো কিন্তু চেঞ্জ আসবে। এটা আমি এটা আমি আপনাকে ওপেনলি কিংবা এটি ডিসক্লোজ না করে এটি ক্লাসে আমি আপনাকে বলবো যে প্রশ্নের প্যাটার্নে কী চেঞ্জটা আসতে পারে। এরপরে যদি আমি আপনাদেরকে বলি, সেটি হচ্ছে আমার রিটেন টেস্টে বর্তমানে ব্যাচ নম্বর টেন, অর্থাৎ লিখিত পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন এটি দশ নম্বর ব্যাচে ভর্তি চলছে। প্রিলিমিনারি যারা প্রস্তুতি নিচ্ছেন এটি পঁচিশ নম্বর ব্যাচে ভর্তি চলছে, ব্যাচ নম্বর টোয়েন্টি ফাইভ। আর ভাইবার জন্য চারটা ব্যাচে ভর্তি চলছে। চারটা ব্যাচ বলতে এটা হচ্ছে ফর্টি ওয়ান ব্যাচ যেটি, মানে ফর্টি ফার্স্ট ব্যাচ যেটি, এটি হচ্ছে আপনার শুধুমাত্র প্রফেশনাল ক্যাডার বা টেকনিক্যাল ক্যাডারের জন্য। আর ফর্টি থার্ড এবং ফর্টি ফোর্থ ব্যাচ এটি হচ্ছে বোথ ক্যাডারের জন্য। আর ফর্টি ফিফথ ব্যাচ এটি হচ্ছে forty fifth B C S advance viva batch. তার মানে বুঝতে পারছেন এই মুহূর্তে আমার কাছে চারটা ভাইবা ব্যাচে ভর্তি চলছে, একচল্লিশ নম্বর, তেতাল্লিশ, চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ নম্বর।
এরপরে আমার যে ক্লাসগুলো, সে ক্লাসগুলো হবে টোটালি জুম অ্যাপের মাধ্যমে। এটা আমার পেইড জুম, আমি জুম অ্যাপের মাধ্যমে ক্লাসগুলো নিব এবং ক্লাসগুলো সবসময় সিক্রেট গ্রুপে রেকর্ড থাকবে। আপনি যদি টাইমলি ক্লাসটি না করতে পারেন, কোনোভাবে আপনি মিস করবেন না, ক্লাসটি সিক্রেট গ্রুপে রেকর্ড থাকবে, আপনি একটি রেকর্ডটা দেখে পরবর্তীতে নোট করে নেবেন। আমার ক্লাসগুলো সম্পূর্ণরূপে seventy five inch smart board, যেটি ব্যাকবোনের, এখানে আমি ক্লাসগুলো নিব। আমি সাবজেক্ট ভিত্তিক পিডিএফ লেকচার শিটগুলো মেইল করে দিয়ে দিব এবং সম্পূর্ণরূপে নিউ প্যাটার্নে পড়াবো, অর্থাৎ নতুন সরকার, আন্তর্জাতিক বিশ্ব, ভূ রাজনীতির পরিবর্তন, বিভিন্ন ইস্যু এটি আমি নতুন করে আপনাদেরকে পড়াবো। অর্থাৎ এখানে লিখিত অংশে ক্লাসের সংখ্যা থাকবে ফর্টি প্লাস প্লাস মাইনাস, অর্থাৎ those will be my written student, they will be provided total forty plus minus classes in written test. Fifty five classes, near about fifty five classes will be provided my preliminary student এবং those will be my viva student, they will be provided in general cadre fifteen classes, in both cadre twenty plus classes, and professional technical cadre will be uh, provided fifteen plus minus classes. এ হচ্ছে মোটামুটি আমার কোর্স সম্পর্কে সংক্ষিপ্ত কথা। যদি আপনারা আমার প্রিলিমিনারি অংশে সত্তর নম্বরের, লিখিত তিনশো নব্বই নম্বরে এবং ভাইবা দুশো নম্বরের এই টোটাল ছয়শো ষাট নম্বরের অনলাইন কোর্সে কেউ যদি ইন্টারেস্টেড হন জয়েন করবার জন্য, please contact with me. This is Milon sir, zero one seven one two two eight two nine eight zero. আমি আবারও বলছি, সিভিল সার্ভিস এটি অত্যন্ত প্রেস্টিজিয়াস একটি সার্ভিস। সেটি যদি সোশ্যাল স্ট্যাটাস বা সোশ্যাল ডিগনিটির কথা যদি বলেন, ফিনান্সিয়াল সলভেন্সি বা সিকিউরিটির কথা যদি বলেন, policy making, policy implementation, ordinary পিপলকে serve করার কথা যদি বলেন, ফরেন স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে যদি বলেন, এটি নিঃসন্দেহে একটি কম্পিটিটিভ একটা এক্সাম এবং একটি প্রেস্টিজিয়াস সার্ভিস। সো আপনি এই সার্ভিসে আসবার জন্য শুধুমাত্র আপনাকে স্বপ্ন দেখলে হবে না, এখানে আসবার জন্য নিজেকে ওয়েল প্রিপেয়ার করতে হবে এবং প্রিভিয়াস বিসিএস এর প্রশ্ন নিয়ে আপনাকে যথেষ্ট রিসার্চ করতে হবে যে কেমন টাইপের প্রশ্নগুলো করা হয়েছে এবং আগামীতে হবে। সেই আঙ্গিকে যদি আপনি নিজেকে ওয়েল প্রিপেয়ার করেন, আপনি আশা করতে পারেন ইনশা আল্লাহ you will be succeeded or successful ইনশাআল্লাহ, অ্যান্ড আপনি আপনার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাবেন। সবার জন্য শুভকামনা। আশা করছি আজকের এই আলোচনা থেকে আপনারা তথ্য পেয়েছেন যে বিসিএস পরীক্ষার জন্য আপনাকে কিভাবে প্রস্তুত হতে হবে। আর যারা আমার অনলাইন কোর্সে যুক্ত হতে চান, Milon's বিসিএস Care, এটি আমার ফেসবুক পেজ, এটি ফেসবুক গ্রুপ এবং এটি আমার YouTube channel Milon's B C S Care, এখানে ভিজিট করবেন আর আমার সাথে যোগাযোগ করবেন if you are interested in joining my online viva, written and preliminary batch. Best of luck. আসসালামু আলাইকুম।